আসসালামু আলাইকুম ফিওয়াজ আশা করি সকলে ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন আসসালামু আলাইকুম ভালো আছেন আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন সব আকাশমণি কাঠের কোনটা দিয়ে শুরু করবেন আজকে তাজমহল আজকে একটি তাজমহল খাট দিয়ে শুরু করবো আমরা এই তাজমহল খাটটি সম্পূর্ণ আকাশমণি কাঠের না একদম সারি উপরে গাড়িটা কত ইঞ্চির ভিতরে সাড়ে চার ইঞ্চির ভিতরে কাজ করছে না আর পাশিগুলা গুলা দুই ইঞ্চি ওই উপরে পাশিগুলা আছে দুই শুল্ল পাশিগুলা পিস না কি কাটা থাকবে তার ইঞ্চি কেরা থাকবে মাঝখানে দুইটা গুড়া আচ্ছা এই তাজমহল খাটটা দাম কত যাচ্ছে এক লক্ষ 40 হাজার আর এটা ডেলিভারি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ফ্রি থাকবে মাত্র এক লক্ষ 40 হাজার ডিসকাউন্ট দেবেন না কিছু এটা 35000 দياز মাত্র 35 1 লক্ষ 35000 টাকা হলে কিন্তু এই তাজমহল খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন আচ্ছা এখানে আরেকটা খাট দেখতেছি এটা কি খাট ফুল খাট ফুল বক্স

এই খাটটার দাম কত যাচ্ছে চল্লিশ হাজার আর ডিসকাউন্ট হবে না কিছু এটা দুই হাজার আটত্রিশ হাজার টাকা ভিওয়াস এই আড়াই ইঞ্চি কেরার এই খাটটি যদি নিতে চান মাত্র আটত্রিশ হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস একদম নিউ মডেল এটা না নিউ মডেল এটা থ্রি পার্ট থ্রি পার্ট না আলাদা করা যায়

নতুন মডেলের এই খাটটার দাম কত যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ফুল বক্স আর গ্যারান্টি ওয়ারেন্টি এটা তিরিশ বছর ডিসকাউন্ট কত দেবেন তেত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন

ভিওয়াস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ খাটটি এখান থেকে পেয়ে যাবেন আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে আরেকটি খাট দেখতেছি এটা তো নতুন মডেলে দেখতেছি নতুন মডেল না শাড়ি কাটে এটাও শাড়ি কাটে মাঝখানে এটাও আবার লাইটিং গ্লাস আছে আবার দুই পাশে দুইটি ডয়ার

দুই হাজার তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন আচ্ছা এখানে আর খাট দেখতেছি এটা কি খাট

আচ্ছা এটা 30000 টাকা ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে এক কলস কলসের টাকা কাটতেছে এটা কয় গুটি এক গুটি না এটা দুইটা ঘোরা ফুল বক্স এটাও ডয়ার স্লাইডিং গ্লাস আছে দুই পাশে দুইটি ডয়ার মাসখানেক স্লাইটিং গ্লাস এই খাটটার দাম কত হচ্ছে 30000 টাকা

মডেলের মডেলের আছে একই ডাইনিং ডাইনিং টেবিল টেবিল রাজকীয় একটি নতুন গ্লাস থাকবে তো না টেম্পার গ্লাস দিবাস ছয় সিটের মধ্যে এটার দাম কত যাচ্ছে পঁয়ত্রিশ হাজার

সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি চাকা মডেল না আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সকল ধরনের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম